ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني، إلى آخر الآية. وعن نعمان بن بشير رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الجماعة رحمة والفرقة عذاب. প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদিত, যার অশেষ মেহেরবানিতে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ গাজীপুর উত্তর সাংগঠনিক জেলার অন্তর্গত গাজীপুর সদর উপজেলার আজকের এই মাসিক তাবলীগী ইজতেমাতে আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। সেই জন্য আমরা সকলেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ ও শান্তির দ্বারা বর্ষিত হোক মানবতার মুক্তির দূত নবীকুল শিরোমণি, যার আদর্শ বাস্তবায়নের মধ্যে রয়েছে আমাদের জন্য কল্যাণ, এবং যার অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা ন্যায় এবং সত্যকে বুঝতে পেরেছি। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী, আজকে আমরা এমন একটা সংগঠনের দাওয়াতি কাজে অংশগ্রহণ করেছি, যে সংগঠনের দাওয়াতি কাজে দুনিয়াবি যেমন উপকারিতা আছে, ঠিক পরকালেও মুক্তি আছে। দুনিয়াবি উপকারিতাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে, থাকা প্রয়োজন, যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। সেই কল্যাণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তা'মুরুনা বিল মা'রুফ, তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। এটাই হলো কল্যাণ।
আজকে আমাদের সমাজে অসংখ্য ইসলামী দল পাওয়া যায় যারা দাবি করে যে তারা মানুষকে সৎ কাজের আদেশ করে, অসৎ কাজের নিষেধ করে, কিন্তু বাস্তবতা হলো কোনটা সৎ কাজ আর কোনটা অসৎ কাজ আদৌ তারা বুঝতে পারে না। যদি বুঝতে পারত তাহলে গণতন্ত্রের মতো একটা কুফরি মতবাদের দিকে মানুষকে আহ্বান করতো না, ইসলামের নামে আহ্বান করত। আজকে গণতন্ত্র আমাদেরকে কি দিচ্ছে? গণতন্ত্র আমাদেরকে দিচ্ছে লাশের পরে লাশ, গণতন্ত্র আমাদেরকে দিচ্ছে খুনের পরে খুন, গণতন্ত্র আমাদেরকে দিচ্ছে গুমের উপরে গুম, গণতন্ত্র আমাদেরকে দিচ্ছে আয়নাঘর, ঠিক না? আর সেই গণতন্ত্রের দিকে আমরা মানুষকে ডাকছি আর বলছি যে আমরা ইসলামের জন্য কাজ করতেছি। এটা স্রেফ ইসলামের সাথে ধোঁকাবাজি ছাড়া আর কোনো কিছুই নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে তারা, আর কল্যাণ কখনো এটা হতে পারে না কুফরি মতবাদ, কল্যাণ কখনো এটা হতে পারে না মানুষকে খুন করা, কল্যাণ কখনো এটা হতে পারে না মানুষকে গুম করা, কল্যাণ কখনো এটা হতে পারে না লাশের উপরে লাশ। আজকে গণতন্ত্র শুধু কুফরি মতবাদ এতটুকুতেই বিরত থাকা যাবে না, বরং এর সাথে বৃদ্ধি করে আরো বলতে হবে, গণতন্ত্র একটি মানুষকে খুন করার মতবাদ, গণতন্ত্র একটি মানুষকে গুম করার মতবাদ, গণতন্ত্র হলো অন্যায়ভাবে মানুষের প্রতি জুলুম করে চাঁদাবাজি করার মতবাদ। আর সেই কল্যাণের দিকে, এই চাঁদাবাজির দিকে ডেকে যদি কেউ দাবি করে যে আমরা মানুষকে কল্যাণের দিকে ডাকছি, এটা হলো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, অবশ্যই তোমাদের মধ্যে এমন একটা দল থাকা প্রয়োজন যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। সেই কল্যাণ হলো তা'মুরুনা বিল মারুফ, মানুষকে সৎ কাজের আদেশ করা, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে অসৎ কাজের নিষেধ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, কেউ যদি এটা করতে পারে, তথা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এটা করতে পারে, তবেই মানুষ সফলতা অর্জন করবে, সফলতা লাভ করবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কোন গণতন্ত্রের দিকে মানুষকে আহ্বান করে না। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কোন কুফরি মতবাদের দিকে মানুষকে আহ্বান করে না। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ একমাত্র মানুষকে আহ্বান করে, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। একটা দাওয়াত বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ আজকে দিয়ে যায়, আসুন সমস্ত প্রকার বিজাতীয় মতবাদকে দূর করে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
শুধুমাত্র এদিকেই বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ মানুষকে আহ্বান করে, কোনো খুন করার মতবাদের দিকে, কোনো গুম করার মতবাদের দিকে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কাউকে ডাকে না। শুধুমাত্র তাই নয়, আজকে ইসলামের নামে চলছে ওয়াজের ব্যবসা, বক্তা হওয়ার ব্যবসা। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কোন কর্মী, কোন কেন্দ্রীয় কাউন্সিল সদস্য এই ওয়াজের ব্যবসার সাথেও জড়িত নয়। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য কাজ করে। আমাদের আমিরে জামাত প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ মাঝে মধ্যে আমাদেরকে বলেন, তোমরা ইসলামী বক্তা হইও, ইনকামি বক্তা হইও না। আজকে অনেকেই বলে থাকে সংগঠন করা হারাম। কেন বলে এই কথা তারা? তার কারণ হলো সংগঠন করলে মোটা অঙ্কের হাদিয়া পাওয়া যায় না, এজন্যই সংগঠন করা হারাম। যদি সংগঠন করলে মোটা অঙ্কের হাদিয়া পাওয়া যেত, তাহলে তারা আর এটা বলতো না সংগঠন করা হারাম। পক্ষান্তরে যেই সংগঠনের যেই মানের একজন বক্তাকে আমরা শুধুমাত্র নামমাত্র পাথেয় দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দাওয়াতি কাজের জন্য নিয়ে যেতে পারি, তার থেকে বহু অযোগ্য ব্যক্তিদেরকে আজকে চুক্তির মাধ্যমে মোটা অঙ্কের পাথেয় দিয়ে নিয়ে যেতে হয়। সংগঠনের যে সকল বক্তাদেরকে আমরা আগে শুধুমাত্র নামমাত্র পাথেয় দিয়েই দাওয়াতি কাজের জন্য আমরা পেতাম, আজকে সেই সকল বক্তা, সেই সকল আলেম সংগঠন থেকে বের হয়ে যাওয়ার পরে মোটা অঙ্কের হাদিয়া দিয়ে আজকে আমরা তাদের শিডিউল পাই না। এজন্যই বলে থাকে সংগঠন করা হারাম, কারণ সংগঠন করলে একটাই সমস্যা, সেটা হলো মোটা অঙ্কের কোনো হাদিয়া পাওয়া যায় না। সুতরাং সম্মানিত সুধী, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে আমাদের জীবন গড়ি, সকল বিধান বাতিল করে ওহির বিধান কায়েম করি। এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের উদ্বোধনী বক্তব্য এখানে সমাপ্ত করছি এবং এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।